নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘর রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি সাবুর বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। একবার দেখলেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন নিরামিষ দিনে। দেখুন, এখানে আলু একটা সেদ্ধ করে নিয়েছি। আলুটা ভালো করে হাতের সাহায্যে কিন্তু মাখিয়ে নিয়েছি। আদা কুচি দিয়ে দিলাম এখানে, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। পরিমাণ মতন এখানে জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ দিলাম আর অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম। এরপরে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। আর সাবুটা পাঁচ মিনিট কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ছেঁকে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু একাদশীর উপবাসের দিনকে আপনারা এই রেসিপিটা তৈরি করে কিন্তু খেতেই পারেন, আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায়। অল্প পরিমাণ সাবু কিন্তু আমি এখানে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিং জারে দিয়ে, সেই সাবুটা দিয়ে দিলাম গুঁড়োটা। আপনারা চালের গুঁড়ো বা বেসন দিতে পারেন, যদি একাদশীতে অনেক সময় চালের জিনিস খায় না, আপনারা বেসনটা দিয়ে করতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেছে। এটা ফ্রাই প্যানে রিফাইন তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এক এক করে কিন্তু দিয়ে দিতে হবে। আমি ছোট ছোট করে এখানে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে বড়াগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভেতর থেকে পুড়ে যাবে, উপর থেকে পুড়বে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। দেখুন এখানে লাল হয়ে গেছে। এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিয়েছি। এবারটা কিন্তু তুলে নিতে হবে, তেলটা ঝরিয়ে তুলে নিলাম। একটা প্লেট নিয়ে নিয়েছি। এরপরে সাবুর পকোড়াগুলো বা বড়াগুলো এক এক করে সাজিয়ে নেব। আর খেতে কিন্তু দারুণ সুন্দর মুচমুচে হয়েছিল। একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে আপনারা দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। শুধু মুখে তো খেতে খুবই ভালো লাগে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন।